আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে রান্না করব পাবদা মাছ। পাবদা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে মাখা মাখা ঝোল করব। তাহলে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন চুলাটা ধরে নিব। এখন কড়াইটা বসিয়ে দিব। এখন দিয়ে দিব তেল, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ। এখন ভালো করে মাছটা মেখে নিব। এখন দিব মাছ।
তারপর মানে
ভাজা হয়ে গেছে। মাছ ভাজা শেষ। এখন এই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন মশলা কষানোর জন্য পানি দিয়ে দিব। দিয়ে দিব আদা রসুন, হলুদের ফাঁকি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। এখন দিয়ে দেবো আলু আর বেগুন। সামান্য একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। ওকে, এটা কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিব।
না হরির কাছে।
তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, এরকম লাগলো আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল, কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।